খেলে না কামলায়
কামড়ায় খামচি দিব কিন্তু, খামচি। কি হয়েছে এটার পেটে?
ইংনা দুধ
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সকাল সকাল উঠে গেছি। তো আজকে রোদের তাপটা প্রচুর পরিমাণে বেশি। এই ফাতিহা কি করো? ফাতিহা তুমি বিড়াল কি খাওয়াইতেছ? কি খাওয়াও? পাথর খায়, খাবার জন্য অন্য কিছু নাই। খেলতে দাও, পাথর দিয়ে খেলতে দাও।
খেলে না কামলায়
কামড়ায় খামচি দিব কিন্তু, খামচি খামচি দিলে কিন্তু শুই নেওয়া লাগবো। এটা খাইবার দাও, খিদা লাগছে এটা। বিড়াল কি ভাত খায়? ভাত খাইতে পারে? তো গাইস আইমান গেছে স্কুলে, মোটা আইন গেছে ওর নানির বাড়ি, আর ফাতিহা শুধু আছে, ঠিক না ফাতিহা?
আমি আমি স্কুলে গেছিলাম।
আলোক অনেক গেছে, আলোক হয়ে গেছে।
বেতা হো দেখাই।
না না না, যাও না যাও না যাও না, পয়রা যাবা, ওই মেলা উপরে উঠান লাগবো, যাও না যাও না না না। তাই খোয়ারের ভিতর কয়টা মুরগি আছে তোমার মনে হয়?
কয়টা মুরগি এই খোয়ারে? কয়টা মুরগি? কয়টা মুরগি?
একটা মুরগি। এই খোয়ারে কয়টা মুরগি আছে এখন? চলো চলো দেখে, কিন্তু ময়লা অনেকগুলো আছে। উপরের খুবই বেশি মুরগি, চারটা মুরগি উপরে। ও
এক দুই তিন চার, এক দুই তিন চার।
চারটা আছে,
এই নাও তো চাল দে।
এনেও চারটা। এ কি হলো? যাইবো গা কিন্তু, আটকে দাও না বড়।
বুঝতে পারবেন না,
আসলে ইউটিউবের গ্রাফ, সোশ্যাল মিডিয়ার গ্রাফ সবসময় এরকম। আসলে জীবনের লাইফের গ্রাফটাও এরকম, যখনই দেখ হ্যাঁ আপ ডাউন থাকবে।
আপ ডাউন থাকবে।
আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আসলে আসলে খুব রিল্যাক্সিং মনে হয়, কারণ আমাদের এলাকার ওই সাইড দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া চলে, আর অনেকটা শহরই মনে হয় আঙ্গ এলাকাটা, ঠিক না?
শহুরে অঞ্চল,
শহরে অঞ্চল। তো আর আপনারা অবশ্যই জানাবেন কবে থেকে আমাদের ভিডিও দেখেন। আর খুব শীঘ্রই আমাদের মেইন চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হতে যাইতেছে, তো সবাইকে ধন্যবাদ। আর সাব্বিরের চ্যানেলের নাম জানি কি?
সাব্বিররি।
সাব্বির আরি। আর এটা হইতেছে আমার চ্যানেল সাইমন লাইভ ব্লগস। দেখতে পাচ্ছেন কত সুন্দর আবহাওয়া।
আর এখানে আসলে মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়, কারণ একদম সবুজ শ্যামল প্রকৃতিতে ঘেরা এই চকে আমরা আসি প্রতিদিন।
চকে আসলে এটা। আর বিকাল হইলে এখানে মানে একটা সভা সম্মেলনের মতো বহে,
প্রত্যেকটা বাড়ির মহিলা এসে এখানে এসে মানে গল্প করে।
তারা আসে, মেন উদ্দেশ্য হইলো ছাগল খাওয়াবে নাকি।
বরকি নিয়ে আসে, কিন্তু মেন উদ্দেশ্য মানুষের কোলে মোলে খাবে হেলায় আর গল্প করে কার বাড়ির কি হইলো কনে কি হইলো, এগুলো মানে তাদের আলোচনার টপিক।
আর এই ক্ষেতটাতে প্রচুর পরিমাণে কলই আছিল, কিন্তু মানুষ একজন আরেকজনের বাসা থেকে ভেড়া বরকি নিয়ে আইসা কলইটা পুরো একবারে সাফ করে ফেলাইছে। অবস্থা একদম
সে যার খ্যাত মানে খুবই লস হয়েছে,
খুবই লস হয়েছে তার,
কারণ সে দুইবার ছিটাইছে তাও মানে কোলে হওয়াইতে পারে নাই। আর মনে হয় না সে তার চালান উঠবো, যে পাতলা পাতলা দেখা যায়।
চালার উঠবো না।
পাঁচ কেজি করলে হবো কিনা এখন সন্দেহ।
আসলে যারা ইউটিউবার হতে যাইতেছেন অথবা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় আসলে কাজ করতে যাইতেছেন, টিকটক তো আমি ধরবই না, কারণ ওটা কোনো প্ল্যাটফর্মই না, ওখানে যে কোনো কিছুই ভাইরাল হয়ে যায়। আমি খাইবার বয়ে দেখতাছি, বুঝছো সাব্বির, টিকটক স্ক্রল করতেছি আর খাইতেছি, ওখান থেকে কে যেন মানে টয়লেট করতেছে। টিকটক আসলে খুব বাজে হয়ে যাইতেছে দিন দিন। আমার মনে হয় টিকটকটা ব্যান করে দিলে ভালো হতো। যদিও আমাদের টিকটকে ভিডিও ছাড়ি ইউটিউবেরটাই, ওটা ভালো ভিউ হয়, তাও আমি বলবো টিকটকটা যদি ব্যান করে দেওয়া হয় সবচেয়ে বেশি বেটার হইব। কারণ যে পরিমাণ খারাপ অশ্লীল ভিডিও টিকটকে, তাতে আমাদের সমাজটাও ধ্বংসের পথে চলে যায়। তো বন্ধুরা, আপনারা যারা যারা নতুন করে ইউটিউবে আসার চিন্তা ভাবনা করতেছেন আসতে পারেন, কিন্তু আপনাদের অনেকগুলা জিনিস মাথায় রাখতে হবে। কারণ হইতেছে, যেমন চাকরি করলে আপনার টাকা কম, কিন্তু একটা সিকিউরিটি থাকে, যেমন ভবিষ্যতে আপনি একটা স্টেবলভাবে চলে যাইতে পারবেন। কিন্তু ইউটিউবে আপনার আজকে আছে কালকে নাও থাকতে পারে, আজকে ইনকাম আছে কালকে আবার অনেক বেশি হতে পারে, আবার নাও হতে পারে। আর যারা যারা ইউটিউবে কাজ করবেন তাদের অবশ্যই মাথায় রাখতে হবে সব জিনিসেরই কিছু স্যাক্রিফাইস করতে হয়। যেমন আপনি যদি ইউটিউবে ভিডিও বানান তাহলে এলাকায় আপনার অনেকে পাগল বলবে, অনেকে ছাগল বলবে, অনেকে বলবে যে কাম বাদ দিয়ে ঘোরাফেরা করতেছে, এগুলা যদি
হ্যাঁ, এটাই খুব, এই জিনিসটা খুব ফেস করি আমরা, কারণ আমাদের প্রতিদিনই তো ভিডিও শুট হয়, তো এখানে মানে সকলে হা করে চেয়ে থাকে, এমন ভাবে চেয়ে থাকে মানে আমরা অন্য গ্রহে থেকে এসে উঠছি।
কয় যে ক্যামেরা নিয়ে খেতে যাইতেছে, ওই কি পাগল হয়েছে খেতে যাইতেছে। আর এতে করে মানে এলাকায় একটা দুর্নাম হয়ে যায়। তাই বলবো যে সব কিছুরই পজিটিভ নেগেটিভ আছে, চাকরিরও পজিটিভ নেগেটিভ আছে, বিজনেসেরও পজিটিভ নেগেটিভ আছে। আর অনেকে মনে করে যে এটা তো সোজা, ভিডিও বানাইলাম ভাইরাল। আসলে তারা জানেই না যে আসলে কিভাবে ভিডিও বানাইতে হয়, কত পরিশ্রম। দেখা গেছে আপনি আজকে একটা ভিডিও বানাইলেন, কালকে ভিউ হইলো না, তারপরের দিন বানাইলেন প্রচুর ভিউ হইলো, খুশি, তার একটা ভিডিও বানাইলেন, মানে এরকম করে ছাড়তে থাকলেন, কিন্তু মানে লাস্টে দেখলেন যে ভিউও নাই টাকাও নাই। তারপর আবার খারাপ লাগে দেবো আপনি যে এত কষ্ট করে ভিডিও বানাইলাম, টাকা পয়সা কিছু এলো না। আবার এলাকা দিয়ে বলবো কি ক্যামেরা নিয়ে না ঘুরলা কি। সব কিছু জিনিসই মাথায় রাখতে হইব। আর নির্বিশেষে বলবো যেটাই করেন আপনি যদি ভালোভাবে লাইগা থাকেন তো সফলতা একদিন আসবে।
আসবে।
আর সফলতা একদিন আসবে, আবার ওটা চলেও যাবে। কারণ এখানে পৃথিবীতে কেউ সারা জীবনের মতো টিকে থাকতে আসে নাই। যে যে বললাম না, গ্রাফটা একবার উপরে যায়, একবার নিচে আসে, আবার উপরে যায়, আবার হুট করে নিচে যায়, কারণ সবাই একদিন মারা যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কথায় যদি কারো খারাপ লেগে থাকে আমাদের মাফ করে দেবেন। তো ধন্যবাদ।